বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বাংলার 42 আসনের opinion poll. বাংলা কার দখলে, কার ঝুলিতে কটি আসন, কার আসন বাড়বে, কার আসন কমবে, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। আজ লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা করবে জাতীয় নির্বাচন কমিশন। তার আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে ভোটের সম্ভাব্য ফল কি হতে পারে সেই সমীক্ষা সামনে আনছে। বাংলার 42 আসনে প্রার্থীদের নাম ঘোষণা করে দিয়েছে তৃণমূল। এখনো পর্যন্ত 20 আসনে প্রার্থীদের নাম চূড়ান্ত করে ফেলেছে বিজেপিও। বামেদের তরফে প্রথম পর্যায়ে 16 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, যদিও কংগ্রেস এখনো প্রার্থী তালিকা ঘোষণা করতে পারেনি। ভোটের হাওয়া কোন দিকে, যৌথভাবে জনমত সমীক্ষা করল ম্যাট্রিক্স জি নিউজ। 2019-এর রাজ্যে বিজেপির আসন সংখ্যা দেখে কার্যত চমকে গিয়েছিলেন অনেকেই। সেবার 18 আসনে জিতেছিলেন পদ্ম প্রার্থীরা, আর তৃণমূলের ঝুলিতে গিয়েছিল 22 আসন। এবার কি হবে? ম্যাট্রিক্স জি নিউজ জনমত সমীক্ষায় বাংলায় কিন্তু এগিয়ে আনছে তৃণমূল। তাদের জনমত সমীক্ষায় দাবি করা হয়েছে এবার আসন সংখ্যা বাড়বে তৃণমূলের। সেক্ষেত্রে বলা হয়েছে তৃণমূল পেতে পারে 24টি আসন, বিজেপির ঝুলিতে যাবে 17টি, অর্থাৎ গতবারের তুলনায় এ রাজ্য থেকে বিজেপি একটি আসন কমবে। কংগ্রেস পেতে পারে একটি আসন। জোট হলেও বামেদের ঝুলিতে যথারীতি শূন্য। স্রেফ আসন সংখ্যাই নয়, এ রাজ্যে ভোট শতাংশের বিচারে এগিয়ে তৃণমূলই, তবে খুব একটা পিছিয়ে থাকবে না বিজেপিও। ম্যাট্রিক্স জি নিউজ জনমত সমীক্ষা বলছে ভোট শতাংশ তৃণমূলের পক্ষে 42.6, বিজেপির 41.5, জোট হলে কংগ্রেস ও বাম 11.9, অন্যান্য 4.0। 27শে ফেব্রুয়ারি থেকে 13ই মার্চ পর্যন্ত এই সমীক্ষা চালানো হয়। দেশ জুড়ে সিএএ লাগু হওয়ার পর এই সমীক্ষা চালিয়েছে ম্যাট্রিক্স জি নিউজ। 61,475 জন পুরুষ আর 37,568 জন মহিলা। দেশের 543টি লোকসভা আসনে 1,13,848 ভোটারের মতামত সংগ্রহ করা হয়েছে। বাদ যাননি 14,799 জন প্রথমবারের ভোটারও। অন্যদিকে এবিপি নিউজ সি ভোটার সমীক্ষায় দাবি, 2024 সালে লোকসভা নির্বাচনে বিপুল আসনে জিতে প্রত্যাবর্তন করবে এনডিএ, কিন্তু মোদির 400 পার এর দাবি পূরণ হবে না বলেই দাবি। সমীক্ষায় বলা হয়েছে 366 আসনে জিতবে এনডিএ। রাজ্যগুলির ফলাফলের ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরপ্রদেশে বিপুল আসন জিতবে এনডিএ, কিন্তু বাংলায় তাদের ফলাফলের বিশেষ উন্নতি হবে না। বড়জোর এ রাজ্য থেকে তাদের একটি আসন বেড়ে 19 হতে পারে। তৃণমূল গতবারের থেকে কিছুটা ভালো ফল করবে, তারা জিততে পারে 23 আসন। গতবার এই আসন ছিল 22। বামেরা ফিরবে শূন্য হাতে। কংগ্রেসেরও একই হাল হতে চলেছে।